Hello guys, the learning place চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ে কষে দেখো ওয়ান পয়েন্ট ওয়ানের অঙ্ক করে দেখাবো। চলো আমাদের অঙ্কের মধ্যে চলে যাওয়া যাক। দেখো কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান, নিচের ছক কাগজে ছবি দেখি ও ছবিগুলো কতগুলো জায়গা জুড়ে আছে লিখি। দেখো এখানে একটা ছক এঁকেছে, সেই ছকের উপরে দেখো অনেক ছবি দিয়েছে, ছবি দিয়ে দেখো আকার নাম্বারগুলোও দিয়েছে। এবার আমরা নিচে চলে যাব। দেখো কি বলেছে অঙ্কে, কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান, নিচের ছক কাগজে ছবি দেখি ও ছবিগুলো কতটা জায়গা জুড়ে আছে লিখি। এখানে দেখো অনেকগুলো ছক টেনে দিয়েছে, দিয়ে ছকের উপরে অনেকগুলো ছবি এঁকেছে, ছবি নাম্বারও দিয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় করে নাম্বার দিয়েছে। ছবিগুলো দেখেছো, সবার নামও দিয়েছে। এবার আমরা অঙ্কে চলে যাব। দেখো এখানে কি বলেছে, বলছে আকারে নাম্বার দিয়ে দিয়েছে, দিয়ে বলেছে অধিকৃত সম্পূর্ণ ক্ষুদ্রতম বর্গক্ষেত্রকার ঘরের সংখ্যা। অধিকৃত সম্পূর্ণ, এই ঘর থেকে মানে এক নাম্বার আকারের ঘর থেকে আমাদের দেখে বুঝতে হবে কটা সম্পূর্ণ বর্গক্ষেত্রকার ছবি দেখা যাচ্ছে। দেখো এখানে, এখানে কটা দেখা যাচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছটা, এইটা সম্পূর্ণ দেখা যাচ্ছে। দুইয়ের দাগে দুই নম্বর আকারে দেখো সব কি আছে, এবড়ো খেবড়ো আছে। এখানে কটা আছে, এখানে একটা আছে, তাই একটা লিখেছি, বাকিগুলো তোমরা পূরণ করবে। পরে কি বলেছে, বলছে অধিকৃত অর্ধেক ক্ষুদ্রতম বর্গক্ষেত্রকার ঘরের সংখ্যা। অর্ধেক, অর্ধেক মানে হাফ। এক নম্বর রোমান সংখ্যায় দেখো এক নম্বর সংখ্যায় নেই কিন্তু কোনো অর্ধেক, সব ফুল বর্গক্ষেত্র, তাই এখানে লিখবো না, ফাঁকা দিয়েছি। দু নম্বরে দেখো হাফ মানে যেই বর্গক্ষেত্রটা আছে এর সম্পূর্ণ হাফ হতে হবে। এখানে দেখো কোথায় আছে, দেখো এইটা হচ্ছে হাফ আছে, তাহলে একটা এক লিখেছি, বাকিগুলো তোমরা করবে। পরেরটা কি বলেছে, অধিকৃত অর্ধেকের বেশি, মানে এই যে অর্ধেক আছে এই অর্ধেকের বেশি পরিমাণ থাকতে হবে। দেখো এখানে আছে একটাও নেই, দুইয়েতে চলে যায়। দু নম্বরে দেখো এখানে আছে, দেখো অর্ধেকের বেশি, একটাতে আছে অর্ধেকের বেশি, দুটোতে আছে, তিনটেতে আছে, তিনটেতে আছে, ঠিক আছে। তারপরে কি বলেছে, বলছে অধিকৃত অর্ধেকের কম ক্ষুদ্রতম বর্গক্ষেত্র সংখ্যা, মানে কম, অর্ধেকেরও কম। এক নম্বরে সবই আছে আমাদের বর্গক্ষেত্র, তাই এখানে ফাঁকা। দু নম্বরে কি বলেছে, দেখো হাফ বলেছে কম, কম এটা আছে একটা, একটা, দুটো, দুটো, তিনটে, তিনটেতে আছে, হয়েছে। বাকিগুলো তোমরা করবে। তারপরে কি বলে বলছে মোট ক্ষেত্রফল একটি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রকার ঘরের ক্ষেত্রফলে এক বর্গ সেমি হবে। মানে মোট ক্ষেত্রফল করবে, তার বর্গ সেমি করবে, করে বসাবে। এটা তোমাদের কাজ থাকবে, এগুলো তোমরা করে নেবে। এবার আমরা চলে যাব দু নম্বর দাগের প্রশ্ন। দেখো দু নম্বর দাগের অঙ্কে কি বলেছে, বলছে অনিমাদের বাড়ির আয়তক্ষেত্রকার উঠানে দৈর্ঘ্য ছ মিটার এবং প্রস্থ ফোর পয়েন্ট টু মিটার। ওই উঠানের মাঝখানে three point five metre into two point five metre মাপের একটি আয়তক্ষেত্রকার সতেরো ইঞ্চি পাতলা। সতেরো ইঞ্চি বাদে বাকি উঠানে ক্ষেত্রফল হিসেব করে লিখি। অঙ্ক করতে করতে এবার আমরা দেখব একটা আয়তক্ষেত্র আঁকবো। দেখো এটা হচ্ছে আয়তক্ষেত্র। বলছে আয়তক্ষেত্র দৈর্ঘ্য কত বলেছে, উঠানের দৈর্ঘ্য ছয় মিটার আর প্রস্থ ফোর পয়েন্ট টু মিটার। এটা হচ্ছে আয়তক্ষেত্র উঠানের, অনিমাদের উঠানের ক্ষেত্রফল ছিল, দৈর্ঘ্য আর প্রস্থ দিয়ে দিয়েছে। এবার বলছে মাঝ বরাবর একটা সতেরো ইঞ্চি পাতলাম, সেই সতেরো ইঞ্চির দৈর্ঘ্য কত, থ্রি পয়েন্ট ফাইভ মিটার আর প্রস্থ কত, টু পয়েন্ট ফাইভ মিটার। ঠিক আছে, এবার আমাদের বার করতে হবে এই সতেরো ইঞ্চি বাদে বাকি যেটা আছে তার ক্ষেত্রফল কত আমরা বার করব। কি প্রথমে আমাদের কী বার করতে হবে না পুরো উঠানের ক্ষেত্রফল বার করতে হবে, তারপর সতেরো ইঞ্চির ক্ষেত্রফল বার করব, তারপর উঠানের ক্ষেত্রফলের থেকে সতেরো ইঞ্চি ক্ষেত্রফল বাদ দিলে আমাদের বাকি ক্ষেত্রফল বেরিয়ে যাবে। বার করো, প্রথমেই লেখো আয়ত আয়তক্ষেত্রকার উঠানের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র মানে সবাই জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত ছয় আর প্রস্থ কত four point two metre, two বর্গ মিটার। দুটো গুণ করে বসিয়ে দাও, দুটো গুণ করলে কী হবে টোয়েন্টি ফাইভ পয়েন্ট টু বর্গ মিটার। এটা আমাদের বেরিয়ে গেল উঠানের ক্ষেত্রফল। এবার আমাদের সতেরো ইঞ্চি ক্ষেত্রফল বার করতে হবে। সতেরো ইঞ্চির ক্ষেত্রফল, সতেরো ইঞ্চি ক্ষেত্রফল কত, থ্রি পয়েন্ট ফাইভ সেমি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ কত টু পয়েন্ট ফাইভ বর্গ মিটার। কত হবে, দুটো গুণ করে দাও, এইট পয়েন্ট সেভেন্টি ফাইভ বর্গ মিটার। তাহলে আয়তক্ষেত্র উঠানের ক্ষেত্রফল হয়ে গেছে, সতেরো ইঞ্চির ক্ষেত্রফলও বের করেছি। এবার আমাদের কি করতে হবে না এই দুটো বিয়োগ করে বাকি ক্ষেত্রফলটা বার করে দিতে হবে। অতএব সতেরো ইঞ্চি বাদে উঠানের ক্ষেত্রফল লিখে ফেলো। দেখো তাহলে উঠানের ক্ষেত্রফল আর সতেরো ইঞ্চির ক্ষেত্রফল বিয়োগ করলে কত হবে? ষোলো ফাইভ বর্গ মিটার। এটা হবে আমাদের উত্তর। উত্তর আমি লিখে দিলাম না নিচে, তোমরা সবাই লিখে দেবে। চলো পরের অঙ্ক চলে যাওয়া যাক। তিনের দাগের অঙ্কে কি বলেছে? বলছে অজন্তা হাউসিং কমপ্লেক্সে বর্গ বর্গক্ষেত্রকার পার্কের বাইরের চারিদিকে তিন মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তা সমেত পার্কের পরিসীমা চারশো চুরাশি মিটার হলে রাস্তাটির ক্ষেত্রফল কত হিসেব করি। দেখো আমি একটা ছবি এঁকেছি। হুম, এটা হচ্ছে অজ অজন্তা হাউসিং কমপ্লেক্স, এই যে একটা বর্গক্ষেত্র, এর পরিসীমা কত? চারশো চুরাশি মিটার। এর বাইরে তিন মিটার করে রাস্তা আছে। ঠিক আছে, আমাদের কি বার করতে হবে না, এর ক্ষেত্রফল বার করতে হবে। তাহলে আমাদের দৈর্ঘ্য প্রস্থ দেয়নি, আমাদের প্রথমে দৈর্ঘ্য প্রস্থ বার করতে হবে। লিখে ফেলো বর্গাকার। যেহেতু আমাদের চারটি বাহু নিয়ে বর্গক্ষেত্র হয়, বর্গক্ষেত্র কাকে বলে? যার চারটি বাহুর দৈর্ঘ্য সমান হয়। তাহলে দৈর্ঘ্য হলে কি হবে? চারটি বাহু সমান। তাহলে কি পরিসীমা, দৈর্ঘ্য সূত্র কি? পরিসীমা বাই ফোর। তাহলে পরিসীমা কত? চুরাশি বাই, কাটাকুটি করো, একশো একুশ। হুম, এবার বার হয়ে গেছে দৈর্ঘ্য। এবার আমাদের কি করতে হবে না, পার্কটির ক্ষেত্রফল বার করতে হবে। তাহলে কি রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল কি? ক্ষেত্রফল কি বাহু স্কোয়ার। কত হবে গুণ করে ফেলো, বর্গ মিটার। তাহলে এটা ছিল কি আমাদের না, পুরোটার দৈর্ঘ্য বার করলাম, ক্ষেত্রফল বার করলাম। এবার আমাদের রাস্তা বাদ দিয়ে শুধু পার্কটার দৈর্ঘ্য বার করতে হবে। তা রাস্তা বাদ দিয়ে পার্কের দৈর্ঘ্য, তাহলে পুরোটা দৈর্ঘ্য কত ছিল? একশো একুশ। হুম, রাস্তা কত? তিন। আর এটা দুই, এটা কত ছিল? দুই। তাহলে বিয়োগ থ্রি ইন্টু টু, বিয়োগ করে ফেলো, একুশ বাই ছয় কত? একশো পনেরো বর্গ মিটার। এবার আমরা বার করব পার্কের ক্ষেত্রফল।
দৈর্ঘ্য স্কোয়ার কত বেরিয়েছে? একশো পনেরো স্কোয়ার, একশো পনেরো ইন্টু কত হয়? তেরো বাইশ পঁচিশ বর্গ মিটার। তাহলে আমাদের পার্কের ক্ষেত্রফল বেরিয়ে গেল। এখানে কি বাড়িয়েছিল? পার্কের দৈর্ঘ্য, পার্কের সমেত মানে রাস্তা সমেত আমাদের রাস্তা সহ দৈর্ঘ্য বের করেছি, ক্ষেত্রফল বার করেছি, রাস্তা বাদ দিয়ে দৈর্ঘ্য বার করেছি, আমাদের ক্ষেত্রফল বার হয়ে গেছে। আমাদের অঙ্কে কী চেয়েছি, কী চেয়েছিল? যে শুধু রাস্তাটার ক্ষেত্রফল। তাহলে আমরা কি বার করেছি? পার্কের ক্ষেত্রফল বার করেছি, রাস্তা সহ ক্ষেত্রফল বার করেছি। এবার দুটোর সাথে বিয়োগ করলেই আমাদের বাকি কত রাস্তা সেটা বেরিয়ে যাবে। বিয়োগ করে দাও। অতএব রাস্তার ক্ষেত্রফল সমান সমান কত বার হয়েছিল আগেরটা? কত বার হয়েছিল? এক চার ছয় চার এক মাইনাস এটা এক তিন দুই দুই পাঁচ বর্গ মিটার সমান সমান বিয়োগ করে দাও এক চার এক ছয় বর্গ মিটার। এটা হবে আমাদের উত্তর। উত্তর আমি লিখছি না, তোমরা লিখে নেবে। চারের দাগের অঙ্কে চারের দাগের কী বলেছে? বলছে মিহিরদের আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার, প্রস্থ তিরিশ মিটার। ওই বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্য সমান্তরাল চার মিটার চওড়া একটি রাস্তা বাগানটিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রাকার খণ্ডভাগে ভাগ করেছে। রাস্তাটির ক্ষেত্রফল নিজে এঁকে হিসেব করে দেখি। চলো অঙ্ক করা। দেখো এটা একটা আয়তক্ষেত্রাকার বাগান, তার মাঝ বরাবর কি একটা রাস্তা তৈরি করছে। রাস্তাটা কত মিটার না চার মিটার। দৈর্ঘ্য কত বাগানটি? দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার আর প্রস্থ তিরিশ মিটার। চলো অঙ্ক করা যাক। রাস্তা সহ মানে পুরো রাস্তা সহ জমির ক্ষেত্রফল, দৈর্ঘ্য কত পঞ্চাশ আর প্রস্থ তিরিশ বর্গ মিটার। কত হবে? পঞ্চাশ আর তিরিশে দেড় হাজার বর্গ মিটার ক্ষেত্রফল। এবার রাস্তা বাদ দিয়ে আমরা একটা একটা বাগানের প্রস্থ বার করব। রাস্তা বাদ দিয়ে এক খণ্ড বাগানের প্রস্থ, তাহলে প্রস্থ কত? প্রস্থ হচ্ছে তিরিশ। আর কটা খণ্ড আছে? দুটো দুটো চারটে, বিয়োগ চার, বিয়োগ করো কত হচ্ছে ছাব্বিশ। আর যেহেতু এটা আর এটা রাস্তা বাদে, রাস্তা বাদে তাহলে এইটা দুই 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 কাটাকুটি করো তেরো।
তেরো মিটার সমান সমান তেরো মিটার। তাহলে একটা খণ্ড বাদ দিয়ে বাগানের প্রস্থ পেয়ে গেছি। এবার একটা খণ্ডর ক্ষেত্রফল বার করবো আমরা, করো। তাহলে এক এক খণ্ড বাগানের ক্ষেত্রফল, প্রস্থ আমরা বের করেছি তেরো, দৈর্ঘ্য কত? পঞ্চাশ, পঞ্চাশ ইন্টু তেরো গুণ করে ফেলো। তেরো গুণ করলে কত হবে? ছশো পঞ্চাশ বর্গ মিটার। কি একটা খণ্ড বাগানের ক্ষেত্রফল বেরিয়ে গেছে। এবার দুটো খণ্ড, এই একটা খণ্ড এই একটা খণ্ড, এটা রাস্তা, তাহলে নিচেরটা বার করো। তাহলে কি দুটি খণ্ড বাগানের ক্ষেত্রফল সমান সমান বর্গ সমান সমান তেরো মিটার। তাহলে দুটো খণ্ড বেরিয়ে গেছে। এবার আমাদের রাস্তার ক্ষেত্রফল বার করতে বলেছে, তাহলে শুধু রাস্তার ক্ষেত্রফল বার করে ফেলি। অতএব রাস্তা অথবা রাস্তার ক্ষেত্রফল সমান সমান, তাহলে রাস্তা সহ জমির ক্ষেত্রফলের সাথে দুটো ক্ষেত্রফলের বিয়োগ করলেই আমাদের বেরিয়ে যাবে। রাস্তার ক্ষেত্রফল কত বিয়োগ করে দাও, পনেরোশো আর তেরোশো বিয়োগ করো, মিটার বর্গ মিটার সমান সমান দুশো মিটার। তাহলে প্রথম অঙ্কের আমরা উত্তর পেয়ে গেলাম যে শুধু রাস্তার শুধু রাস্তার ক্ষেত্রফল কত? দুশো মিটার। এবার হচ্ছে চারের এ, চারের এতে কি বলেছে? বলছে যদি চার মিটার চওড়া রাস্তাটি বাগানের মাঝ বরাবর প্রস্থের সমান্তরাল হতো এবং বাগানটিকে দুটি সমান খণ্ডে ভাগ করতো, তবে রাস্তাটির ক্ষেত্রফল কী হতো তা নিজে এঁকে হিসেব করি। চলো দেখা, এটাও আমাদের সেম দিয়েছে, এটা বলেছে মাঝ বরাবর, ওটা ছিল সমান সমান, এটা হচ্ছে মাঝ বরাবর, একই আমাদের বার করতে হবে, কিন্তু বার করে ফেলি চলো। রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল একই, দেখো পঞ্চাশ আর তিরিশ একই তো ক্ষেত্রফল, দেড় হাজার। আমরা প্রস্থ বার করে নিয়েছিলাম, এটাই আমরা কি করব? দৈর্ঘ্য বার করব। ক্ষেত্রফল একই, আগেও যা ছিল এটাও তা। এবার আমরা কি করব? দৈর্ঘ্য বার করে নেবো প্রত্যেকটা। দেখো এখানে একটা দুটো তিনটে চারটে, চারটে খণ্ডের আমরা দৈর্ঘ্য বার করে নেবো। রাস্তা বাদ দিয়ে এক খণ্ড বাগানের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত? পঞ্চাশ, আর চারটে, তাহলে বিয়োগ চার, দুটো টু, তাহলে কত হচ্ছে ছেচল্লিশ টু দুয়ে তিন তেইশ, তাহলে তেইশ বর্গ মিটার। তাহলে আমার দৈর্ঘ্য বার হয়ে গেল। হুম, এবার আমাদের কি করতে হবে? একটা খণ্ডের দৈর্ঘ্য বার করেছি, এবার একটা খণ্ড বাগানের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত? তাহলে এখানে কি দৈর্ঘ্য কত? তেইশ, আর প্রস্থ কত? তিরিশ। গুণ করে দাও, এত বর্গ মিটার। তাহলে একটা খণ্ডে বেরিয়ে গেছে, দুটো খণ্ড বাগানের ক্ষেত্রফল সমান সমান বার করো, নব্বই ইন্টু টু কত হচ্ছে? তেরোশো আশি বর্গ মিটার। দুটো বেরিয়ে গেছে। এবার হচ্ছে আমাদের শুধু রাস্তার ক্ষেত্রফল বার করতে হবে। অতএব কত হবে? পনেরোশো তেরোশো আশি বর্গ মিটার, বিয়োগ করো একশো কুড়ি বর্গ মিটার। তাহলে এই এই রাস্তার দূরত্ব ইয়ে ক্ষেত্রফল কত? একশো কুড়ি মিটার। চারের দাগের বিয়েরটা দেখো, আমরা আগে কি করেছি, একটা হচ্ছে সমান বরাবর করেছিলাম বার করেছি, একটা হচ্ছে মাঝ বরাবর বার করেছি। এবার আমাদের পুরোটার বার করতে হবে ক্ষেত্রফল। একইভাবে করে ফেলি চলো। তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল আমরা আগেই বের করেছি কত? দেড় হাজার বার করেছি বলে আর বের করে দিলাম না। দৈর্ঘ্য কত? রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য কত ছিল? তেইশ, আগে আমরা বার করেছি। প্রস্থ কত? তেরো, বার করেছি বলে আমি এখন বার করে দিলাম না। রাস্তা সহ এগুলো হচ্ছে। এবার আমাদের বার করতে হবে বাগানের ক্ষেত্রফল, শুধু বার করতে হবে বাগানের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্য কত? তেইশ, আর প্রস্থ কত? তেরো। দুই নয় গুণ করে বসিয়ে দাও, খণ্ডের বেরিয়ে গেছে। এবার আমাদের কী করতে হবে? চারটি খণ্ডে বাগানের ক্ষেত্রফল two nine nine into four one one nine six বর্গ মিটার। অতএব রাস্তার রাস্তার ক্ষেত্রফল সমান সমান পনেরোশো minus one one nine six বর্গ মিটার সমান সমান তিনশো চার বর্গ মিটার। এটা ছিল এই।